যিনি বর্তমান আইন উপদেষ্টা রয়েছেন ডক্টর asif nazrul, তিনি বলেছেন আগামী 7 দিন পর বিচার শুরু হবে। মিয়া, কি আপনি বৈশা বৈশা কলা খান? কি ব্যাপার আপনি বৈশা বৈশা কলা খান? দর্শক যিনি ধর্ষিতা, আমার যে কলিজার টুকরা আসিয়াকে ধর্ষণ করেছে, সেই ধর্ষণ যদি প্রমাণিত হয় 7 দিন পরে কেন? আমাদের তৌহিদি জনতার একটাই চাওয়া, আগামী 72 ঘন্টার ভিতরে তাদের সর্বোচ্চ শাস্তি নির্ধারণ করে বাংলাদেশকে ধর্ষণ মুক্ত করতে হবে। জোরে বললেন কোথায়? রায় হবে হাইকোর্টে, আর এই রায় বাস্তবায়ন হবে বাংলাদেশের 0 পয়েন্ট বাইতুল মোকাররমের প্রথম গেটে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যদি কয়েকটা শাস্তি বাংলার জিরো পয়েন্টে কায়েম করা হয়, ইনশাআল্লাহ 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 হারিকেন জ্বালায়া ধর্ষক খুঁজে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, এই বাংলার আকাশের নিচে, বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এই পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক সীমানার ভেতরে আর কোনো ধর্ষণের মুখ আমরা দেখতে চাই না, ধর্ষণকারীকেও দেখতে চাই না, তাদেরকে 14 হাত মাটির নিচে দেখতে চাই। এ ঠিক বলা পর্যন্ত থেমে যাবেন, আপনাদের স্পৃহা বিচার না হওয়া পর্যন্ত চলবে। কথা বলেন না কেন? আরো জোরে বলতে হবে। আমি আপনার মেয়ের পক্ষে বলেছি, ঠিক কিনা বলেন? আমি আপনার স্ত্রীর পক্ষে বলেছি, আমি আপনার বোনের পক্ষে বলেছি। আজকে প্রিয় বোন আসিয়ার জন্য যেইভাবে বলেছি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দূর হয়ে বিদায় যাইতে পারি নাই, আমার কারণ হইলে শহীদ হয়ে যাইতাম বিচার না হওয়া পর্যন্ত। কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, এই রমজান মাসে আপনার আমার উপর ইমানি দায়িত্ব। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সহ যতজন উপদেষ্টা রয়েছেন, আমি তাদের কাছে অনত বিলম্বে আমি হাত করজোর করে বলছি, 180 দিনও বাদ, 7 দিনও বাদ, আমরা চাই আগামী 72 ঘন্টার ভিতর শাস্তি কার্যকর করতে হবে। রায় হবে হাইকোর্টে। কোথায়? আমি আপনাদের কাছে, কালনগরবাসীদের কাছে, এই বৃহত্তর ঢাকা শহরের হাজারীবাগের একটি বৃহত্তম মসজিদের নাম হচ্ছে কালনগর বড় মসজিদ। 5 থেকে 7 হাজার মুসল্লি যেই জায়গায় একসাথে জুমার নামাজ আদায় করে, আজকে আপনাদের এই বিশাল মানুষের মাঝে জুমার মধ্যে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আর কতকাল ধর্ষকের মুখ দেখতে চান? জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। আর কতকাল চাঁদাবাজের মুখ দেখতে চান?
আরো জোরে বলতে হবে। আর কতকাল দেখতে চান আপনার চোখের সামনে আপনার মেয়েকে ধর্ষণ করা হচ্ছে? আর কতকাল দেখতে চান আপনার বৈধ সম্পদ অবৈধভাবে কেড়ে নেওয়া হচ্ছে? আপনি আর কতকাল দেখতে চান আপনার স্ত্রী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দুষ্ট লম্পট দুশ্চরিত্র লোক আপনার স্ত্রীকে দেখে শীষ বাজাচ্ছে, দেখতে চান? জোরে বলেন, দেখতে চান? আপনি আপনার বোনের ধর্ষিতা মুখ দেখতে চান? আপনি আপনার মেয়ের ধর্ষিতা মুখ দেখতে চান? আপনি আপনার স্ত্রীর ধর্ষিতা মুখ দেখতে চান? যদি নিজের মেয়ের বেলায় না চান, নিজের স্ত্রীর বেলায় না চান, নিজের বোনের ব্যাপারে না চান, তাহলে মাগুরার বোনের ব্যাপারে আমরা কিভাবে চাইতে পারি বলেন? কথা বলুন ঠিক কিনা? কলিজার টুকরা মুসলমান ভাইরে আমার, এই পবিত্র রমাদান মাসে, পবিত্র রমাদান মাসে এই এত কঠিন একটা সময় আমার আপনার কলিজার টুকরা ছোট্ট একটি বোন, যেই বোনটি এখন যৌনাচার সম্পর্কে কোনো জ্ঞান ধারণা, কোনো সিচুয়েশন এখন আল্লাহ পাক তার ভিতরে তৈয়ার করে নাই, ঠিক এই মুহূর্তে কোনো নরপশু, কোনো হায়াওয়ান, কোনো জানোয়ার, কোনো লম্পটদের হাতে আমার সেই প্রিয় কলিজার টুকরা বোনকে ধর্ষিতা হয়ে আমাদেরকে পৃথিবীতে আমাদেরকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করায়া, আমাদেরকে ইতিহাসের কাঠগড়ায় প্রশ্নবিদ্ধ করে আমার সেই প্রিয় বোন গতকালকে পরপারে পাড়ি জমায়েছে। তার বিচার না হওয়া পর্যন্ত এই তৌহিদ জনতা থামবে না। আর যদি থেমে যায়, আগামী 100 বছর আপনার এই প্রশ্নের উত্তর মিলবে না। কথা বলুন ঠিক কিনা? কলিজার টুকরা মুসলমান ভাইরে আমার, আপনি আপনার মেয়েকে এইখানে দাঁড়ায় চিন্তা করেন, আমি আমার মেয়েকে এই জায়গায় দাঁড়ায় চিন্তা করি। আপনি এই জায়গা আপনার বোনকে দাঁড়ায় চিন্তা করেন, আমি আমার বোনকে এই জায়গায় দাঁড়ায় চিন্তা করি। আপনি আপনার স্ত্রীকে এই জায়গা দাঁড়ায় চিন্তা করেন, আমি এই জায়গায় দাঁড়ায় চিন্তা করি। আমার বেলায় হলে আপনার বেলায় হলে আমি আপনি কি করতাম বলেন? কথা বলেন না কেন? এমন কঠিন, এমন কঠিন নির্যাতন প্রিয় কলিজার টুকরা আসিয়ার উপর করা হয়েছে। তিনটি রিপোর্ট গতকালকে বের হয়েছে। যেই তিনটি রিপোর্ট বের হলে পরে ডাক্তারি ভাষায় বলা হয়, প্রতিনিয়ত কেমন জানি তার বুককে ধারালো ছুরি দ্বারা বারবার কর্তন করা হয়, বলেন নাউজুবিল্লাহ। এমন একটা রিপোর্ট বের হয়েছে, যেই রিপোর্টটা হলে পরে মানুষ এমন যন্ত্রণা ভোগ করে যেমন তাকে একটা পানির সাগরে 2 মিনিট চুবায়া মারা যাবে, এর পূর্বে যখন বের করলে এই 2 মিনিট তার পানির নিচে যেমন কষ্ট হয়, আমার কলিজার টুকরা বোন আসিয়া প্রতিনিয়ত এই কষ্ট করেছে। আর সেই দেশের মধ্যে ধর্ষকদের বিচারের ঘোষণা করা হয়েছে 180 দিনের মধ্যে বিচার করা হবে। এটা আমরা কোনোদিন বরদাস্ত করতে পারি না, এটা কোনোদিন বরদাস্ত করতে পারি না।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মাধ্যমে বলে দিতে চাই, শুধু এই ধর্ষণ থেকে মুসলমান মেয়েরা বাঁচবে না, অন্য কেউ বাঁচবে না। ইসলাম তো তাই বলে। এই খেয়াল করে শোনেন, বাহির থেকে হয়তো অনেক হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা বোনেরা শুনছেন, খ্রিস্টান ধর্মাবলম্বী ভাইয়েরা শুনতে পারেন। ইসলাম তো এমন একটি ধর্ম, ইসলামের ছায়া তো এমন একটি ছায়া, যেই ছায়া শুধু মুসলমানের মেয়েরা নয়, আমার এই বাংলার সীমানার ভিতরে মুসলমানদের মেয়েরাও যেইভাবে নিরাপদ থাকবে, ঠিক তদ্রূপ নিরাপদ থাকবে একজন হিন্দু ধর্মাবলম্বীদের মেয়েও, ঠিক কিনা বলেন? আমার এই বাংলাদেশের ভৌগোলিক সীমানার বাহিরে শুধু মুসলমানদের মেয়ে যেইভাবে নিরাপদ থাকবে, শুধু তাই নয়, বরং এই সীমানার ভিতরে কোনো খ্রিস্টান মেয়ে যদি বসবাস করে, কোনো ইহুদি মেয়েও যদি বসবাস করে, কোনো বৌদ্ধ ধর্মের মেয়েও যদি বসবাস করে, তাদের দিকেও যদি কোনো হায়ানা, কোনো ধর্ষক চোখ তুলে তাকায়, তাদের চোখ উপড়ে ফেলে কুকুরের খাদ্য বানায় দেবো। কোনো অবৈধ টাচ যদি কোনো মেয়ের গায়ে পড়ে, ওই হাত ভেঙ্গে চুরমার করে শুকুরের খাদ্য বানায় দেবো, ঠিক কিনা বলেন? মুসলমানের মেয়ে সহ প্রত্যেকটা নারী ইসলামের কাছে নিরাপদ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এদের শাস্তি যদি না হয়, তাহলে এই দায়ভার নিতে হবে ডক্টর ইউনূস সাহেবের। কথা বলেন ঠিক কিনা? আমার এই আলোচনার পরে আমার গন্তব্য কোথায় হবে আমি জানি না। যদি এর বিচার সুষ্ঠু বিচার না হয়, ইতিপূর্বে জালেমদের বিরুদ্ধে মুফতি আশিকুর রহমান নোমানীর কণ্ঠ যেমন উঁচু ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, চাকরি থাকুক আর না থাকুক, ঠিক কিনা বলেন? যদি আগামী কিছুদিনের মধ্যে এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নির্ধারণ করা হয়, তাহলে এর দায়ভার নিতে হবে প্রধান উপদেষ্টা ড. ইউনূস সহ আইন উপদেষ্টা এবং আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা, সকল উপদেষ্টার দায় নিতে হবে। এই বিচার পরে তার গায়ের উপরে বর্তাবে, না করে এই বিচার তার গায়ের উপরে চলে যায়। ইসলাম এটাই বলেছে, ঠিক কিনা বলেন? কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, শুধু ধর্ষক নয়, আর কোনো স্বৈরাচার চাঁদাবাজ দেখতে চাই না। এই রমজান মাসেও আমি আজকে সকালবেলা উঠে দেখেছি একজন বৃদ্ধ লোককে কোন এক দলের লোক চাঁদা না পেয়ে বেদম পিটান পিটান হচ্ছে। মনে রাখবেন, আপনাদের ভাগ্য আশেষ, আপনাদের ভাগ্য আকাশে, আপনার ভাগ্য আকাশে সুজলা সুফলা চাঁদ আপনি দেখতে পান অন্ধকার। বাংলাদেশে মানুষ বুঝে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। এবং কলিজার টুকরা মুসলমান ভাইরে আমার, যেই দেশ স্বাধীন হওয়ার পরও আপনারা স্বাধীন মনে করছেন, এই স্বাধীন দেশেও যদি কোনো কুলাঙ্গার, কোনো জানোয়ার, কোনো হায়াওয়ান আমার কলিজার টুকরা, আপনার কলিজার টুকরা সরদার দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে কটাক্ষ করে গালি দেয়, আর আমি বৈশা বৈশা, আমি ঘরে বৈশা বৈশা বড় বাপের কোড়া খাইবো, এটা মুসলমানের কাজ না, এটা মুসলমানের কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? আমরা কাফনের কাপড় পরার জন্য আবারও রেডি আছি, কথা বলেন ঠিক কিনা? সবাই হাত তুলে বলতে হবে ঠিক কিনা? হাত উঠায় রাখেন, কাপড়ে কাপড় পরতে রেডি আছি তো ইনশাআল্লাহ। হাত উঠায় রাখেন, দর্শকের বিচার চাই কি চাই না? চাঁদাবাজের বিচার চাই কি চাই না?
এইভাবে যারা দুনিয়ার উপরে জুলুম করে, আমার আপনার উপর জুলুম করে, জালেমদের বিচার আমরা চাই কি চাই না? যদি আমরা আমাদের বিচার বুঝে না পাই, যতক্ষণ পর্যন্ত বুঝে না পাই, তৌহিদ জনতা লাঙ্গা তলোয়ার নিয়ে কাপড়ে কাপড় পরে রাজপথেই থাকবে, ঠিক কিনা বলেন?